ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই স্বাগতম। আসুন শুরুতে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান তরিকতের পথ দেখব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। পাশাপাশি তরিকত বিষয়ক তাসাউফের উপর বয়ান শুনব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী রহমত শফি উম্মত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমআতুল মোবারকার দিন ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে তার ৮০ বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, তরিকতের পথ অনুষ্ঠানে আমরা তরিকত বিষয়ক বিভিন্ন আলোচনা শ্রবণ করে থাকি। আজকেরও খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে। তাসাউফ, তরিকতকে তাসাউফও বলা হয়, তাসাউফ চর্চাও বলা হয়। তো এই তাসাউফ মানে হচ্ছে স্বভাব বা চরিত্র। হযরত মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন ইবনে আলী ইবনে আবু তালিব রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তাসাউফ হচ্ছে সৎ স্বভাব ও সৎ চরিত্রের নাম। মানুষ সৎ স্বভাবে যত অগ্রগামী হবে তার তাসাউফও ততটা উন্নত হবে। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা। আপনি আমি যারাই তরিকতের পথ ধরে নিয়েছি, ওলি আল্লাহদের সাথে সম্পর্ক যুক্ত করেছি, তাদের দরবারে আসা যাওয়া হচ্ছে, বাইআত গ্রহণ করেছি, তো তাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি যে স্বভাব চরিত্রের মধ্যে যতটা উন্নত হবে, তাসাউফের মধ্যে, তরিকতের মধ্যেও তার পদোন্নতি ততটা হবে। আর এই আখলাক বা চরিত্রের অংশ রয়েছে, এর মধ্যে নাম্বার 1, স্রষ্টার সাথে সদ্ব্যবহার করা, স্রষ্টার সাথে সৎ চরিত্রের সাথে করা। আল্লাহর সাথে, স্রষ্টার সাথে সদ্ব্যবহার মানে কি? আল্লাহর সাথে সদ্ব্যবহার বা সৎস্বভাবের অর্থ হলো এই যে মখলুক বা বান্দা আল্লাহ পাকের বিধানের উপর সন্তুষ্ট থাকবে, বিধানকে পরিপূর্ণভাবে মেনে চলবে, তার কোনো কাজ বা সিদ্ধান্তের উপর অভিযোগ বা অনুরোগ অনুযোগ করবে না। এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে সদাচরণ, আল্লাহ তাআলার সাথে সদ্ব্যবহার। তার কোনো যে সিদ্ধান্ত, আল্লাহ পাক যে সিদ্ধান্ত দিয়েছেন আমাদের জন্য, আল্লাহ পাক যে হুকুম আহকাম দিয়েছেন আমাদের জন্য, এই সকল বিষয়ে আমাদের কোনো অভিযোগ অনুযোগ চলবে না। এটা কেন, এটা এমন হওয়ার কথা ছিল না, এটা এমন হলে ভালো হতো, এটা এরকম কেন, এক্ষেত্রে এখানে মর্যাদা এনাকে কেন বাড়িয়ে দেয়া হয়েছে, ওনাকে কেন এই মর্যাদা করা হয়নি, তাকে সম্পদের অর্ধেক কেন দেয়া হলো, তাকে কম দেয়া কেন হলো, এটা অনুচিত হয়েছে, এই ধরনের কথা, এই ধরনের কার্যালাপ এটা করা যাবে না। আল্লাহ পাকের যে সিদ্ধান্ত, আল্লাহ পাকের যে হুকুম, আল্লাহ পাকের যে নাজিলকৃত আয়াতে কেরিমা, যে আহকাম নাজিল হয়েছে, এটাই সর্বসম্মতিক্রমে সর্বত্র এটাই আমাদের বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। মহান রব তাআলা এর প্রতিটি কাজ বা সিদ্ধান্ত বিনা দ্বিধায় নিঃসংকোচে মেনে নিতে হবে, এখানে কোনো সংকোচ চলবে না। এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে বান্দার সদাচরণ, সদ্ব্যবহারের একটা মূলনীতি। নাম্বার 2, সৃষ্টির সাথে সদ্ব্যবহার। সৃষ্টির সাথে সদ্ব্যবহারের অর্থ হচ্ছে যে সৃষ্টির সাথে তার সম্পর্কের কারণে যে দায়িত্ব তার উপর অর্পিত হয় তা আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করবে। কার সন্তুষ্টি? আল্লাহ পাকের সন্তুষ্টি। এই সৃষ্টির সাথে যখন আপনার সম্পর্ক হবে, যেমন এই সৃষ্টির সাথে আপনার সম্পর্ক, আপনার মা বাবার সাথে সম্পর্ক। এখন মা বাবাকে যে আপনি ভরণ পোষণ দিবেন, মা বাবার সাথে সম্পর্ক রাখবেন, এটা কার জন্য? আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক হুকুম করেছেন মা বাবার সাথে সৎ ব্যবহার করো, কোনো বাবা পাওয়ার জন্য নয়, পিতামাতার আপনার সম্পদ আত্মসাতের জন্য না যে সম্পদ আমাকে দিবে, বাবার 5টা বাড়ি আছে যাতে আমি পেয়ে যাই, অন্য ভাইরা না পায়, সেজন্য আমি বাবার সাথে মায়ের সাথে সদ্ব্যবহার করছি, ব্যাংক ব্যালেন্স এত আছে এগুলো যেন আমার নামে দিয়ে দেয়, সেজন্য আমি বাবার সাথে মায়ের সাথে সদ্ব্যবহার করছি না, এরকম না। আল্লাহ তাআলার জন্য করতে হবে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সদ্ব্যবহার করতে হবে। তেমনইভাবে এগুলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই পালন করবে, এতে অন্য কোনো উদ্দেশ্য থাকবে না।
অন্য কোনো উদ্দেশ্য থাকা যাবে না। তেমনইভাবে স্ত্রীর ক্ষেত্রেও এরকমের, ছেলে মেয়ের ক্ষেত্রে এরকমের, পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে এরকমের। এখন পাড়া প্রতিবেশী যারা আছে হয়তো আপনার সাথে একটু নিম্ন আছে, এখন তাদেরকে আপনি সহযোগিতা করছেন তার থেকে আপনি খিদমত লাভের জন্য। এলাকার মধ্যে আপনি দানবীর হচ্ছেন, টাকা পয়সা বিলাচ্ছেন, কেন আপনাকে দানবীর বলা হয়? আপনার কথা মানুষ যেন শুনে, আপনি যেন তাদের উপর হতে পারেন, শ্রেষ্ঠত্ব লাভ করতে পারেন, ব্যক্তিত্ব হিসাবে আপনি ভালো একটা পরিচিতি প্রসিদ্ধি লাভ করেন, আপনি এই নিয়তেই আপনি দান খয়রাত এগুলো করছেন না, এরকম না। আল্লাহ তাআলা সন্তুষ্টি চিত্তে এই কাজগুলো করতে হবে। আপনি সমাজ ব্যবস্থা বলুন, ঘরের মধ্যে বলুন, যেখানেই যা খরচ করবেন, যেখানেই যার সাথে ভালো আচরণ করবেন, সৎ ব্যবহার করবেন, সুন্দর ব্যবহার করবেন, এগুলো সম্পূর্ণ মহান রব তাআলার সাথেই সম্পর্ক যুক্ত হতে হবে, তার জন্যই করতে হবে, তার সন্তুষ্টি চিত্তে করতে হবে। বুজুর্গরা বলেন, সৎ স্বভাবের নামই হলো তাসাউফ, এবং তা তিন ধরনের। নাম্বার এক, প্রথমত মহান আল্লাহর সাথে সদ্ব্যবহার, অর্থাৎ তার যাবতীয় আহকাম সন্তুষ্ট চিত্তে বিনা বাক্যে পালন করা। নাম্বার দুই, সৃষ্টির সাথে সদ্ব্যবহার, অর্থাৎ বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, ছোটদের স্নেহ করা এবং সমবয়স্কের সাথে সমান ব্যবহার করা, কিন্তু এর বিনিময়ে অন্য কোনো উদ্দেশ্য থাকবে না, যেটা আমি আগেই বলার চেষ্টা করেছি। আর নাম্বার তিন হচ্ছে সৎ স্বভাব হলো এই যে শয়তান ও কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকতে হবে। এখন আরেকটি অংশ যুক্ত হলো এখানে, যে সৎ স্বভাবের মানে হচ্ছে যে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকা, নফসে আম্মারার ধোঁকা থেকে নিজেকে বিরত রাখা, এটা একটা সদ্ব্যবহারের অন্তর্ভুক্ত। এবং তাসাউফ চর্চার ক্ষেত্রে এগুলো, এই মূলনীতিগুলো আমাদের পালনীয়, খুবই গুরুত্বপূর্ণ। তো শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি বাঁচব কিভাবে? সেজন্য আমাকে ইলম থাকতে হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য, কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য, নফসে আম্মারার ফাঁদ থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে এই জিনিসগুলো জানতে হবে। যদি না জানি তাহলে দেখা যাবে যে আমাদের জন্য বাঁচাটা দুষ্কর হয়ে যাবে। সেজন্য বিভিন্ন কিতাব অধ্যয়ন করতে হবে, তাসাউফের কিতাব অধ্যয়ন করতে হবে, তাসাউফ অধ্যয়ন করতে হবে। এখন ফর এক্সাম্পল রিয়াকারী, লোক দেখানো ইবাদত, এখন এটা কাকে বলে, কিভাবে হয়, কেন আসে, এর প্রতিকার কি, এর শাস্তি কি, এগুলো যদি আমার জানা না থাকে তখন এটা থেকে বাঁচা সম্ভব না। হিংসা, বিদ্বেষ, প্রসিদ্ধি লাভ, দুনিয়াবি বাসনা, মানুষের সম্মান কামনা, এই যে রোগ ব্যাধিগুলো রয়েছে, অন্তরের ব্যাধি রয়েছে, সে সম্পর্কে যদি আমি না জানি তাহলে বাঁচব কীভাবে? সেজন্য কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য, এবং আপনার রিয়াকারি থেকে বাঁচার জন্য, আল্লাহ পাকের সান্নিধ্যে যাওয়ার জন্য, সন্তুষ্টি লাভের জন্য আমাকে নফসে আম্মারার ফাঁদ থেকে বেঁচে থাকতে হবে। নফসে আম্মারা সবসময় চায় যে আমি যেন খারাপ কাজের দিকে ধাবিত হই। তাসাউফ চর্চার মানেই হচ্ছে আপনি এই নফসে আম্মারার ফাঁদ থেকে বের হয়ে এসে আপনি নফসে মুতমাইন্না করার কাজে ব্যস্ত থাকবেন। প্রথমত নফসে লাওয়ামা হবে, এরপর নফসে মুতমাইন্না হবে। তো এই কাজগুলো চেষ্টার বদৌলতে হয়ে থাকে। আপনার আমার যদি চেষ্টা না থাকে তখন এগুলো কাজ করা খুবই কঠিন এবং কষ্টসাধ্য হয়ে যাবে। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, 8 প্রকার চরিত্র নিয়ে তাসাউফ গঠিত। কয় প্রকার? 8 প্রকার। নাম্বার 1, সাখাওয়াত, রেজা, সবর, ইশারাত, গোরাবাত, পশমি পোশাক পরিধান করা, সিয়াহাত এবং আল ফকর। সাখাওয়াত মানে দানশীলতা। এর উদাহরণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি নিজের জীবন এবং ছেলে সন্তানকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের উৎসর্গতার একটা নিদর্শন এখানে দেওয়া হয়েছে। এভাবে আউলিয়া কামিলিনগণ, সাহাবা ইজাম আমাদের জন্য আপনার দৃষ্টান্ত স্বরূপ যে তারা কিভাবে আল্লাহ তাআলার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, কিভাবে দানশীলতা ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মোবারক হাজির করে দিলেন। আল্লাহু আকবার। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দান করলেন। দানশীলতার অবস্থা দেখুন, তারা কেমন দানশীল ছিলেন। আজকের আমাদের টাকা পয়সা ছাড়তে মনে চায় না, দান করতে মনে চায় না, মনে হয় দান করলেই কমে যাবে। দান কমলে কমবে না, দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। দ্বীনি কাজের মধ্যে সহযোগিতা করা, দাওয়াত ইসলামের দ্বীনি কাজ, মাদানী চ্যানেল একটা দ্বীনি খিদমত, এর মধ্যে নিজেকে সামিল করা, সাদকা জারিয়ামূলক কাজ এটা, এর মধ্যে আমার টাকা ব্যয় হবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। দানশীল হওয়া উচিত আমাদের, খুব দানশীল হওয়া, খুব সাখাওয়াত হয়ে যাওয়া, সখী হওয়া। যখন আপনি বেশি বেশি দান করবেন তখন বেশি বেশি আর্নিং হবে। গ্লাস ভর্তি পানি এখন খালি না করলে এর মধ্যে পানি কিভাবে আসবে? খালি করলেই না পানি ঢালা যাবে। তো আপনি যখন পকেট খালি করবেন পকেটে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন। রেজা আল্লাহ সন্তুষ্টি। দ্বিতীয় নম্বর হচ্ছে রেজা আল্লাহর সন্তুষ্টি। এর উদাহরণ হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, হে বাবা, তোমাকে কুরবানি করার জন্য হুকুম হয়েছে। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম জবাব হিকমতপূর্ণ জবাব দিয়েছিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে, তাহলে আপনি দেরি করবেন না, অতি তাড়াতাড়ি কাজ সমাপন করুন। পিতাকে বলছেন কি, পুত্র কোরবানি হওয়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করলেন, আল্লাহ তাআলার পরীক্ষা ছিল। সুবহানাল্লাহ, কেমন আল্লাহ তাআলাকে রাজি করেছেন, কেমন আল্লাহ তাআলাকে খুশি করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, খুশি করার জন্য আমরা কি করি? আমরা কিছুই করি না। তো তাসাউফ চর্চার এইগুলো হচ্ছে মূল চাবিকাঠি, এই কাজগুলো আমাদের করতে হবে। সবর মানে আমরা সকলেই জানি ধৈর্য ধারণ করা। এর উদাহরণ এভাবে দেয়া হয়েছে, আইয়ুব আলাইহিস সালাম তিনি আল্লাহর সম্মানের প্রতি লক্ষ্য রেখে নিজের চোখের সামনে পরিবারের সকলকে ধ্বংস হতে দেখেন। পরিবারের সকলে ওনার কাছ থেকে চলে গেলেন, ওনাকে একা রেখে গেলেন, কিন্তু আল্লাহ তাআলার জন্য উনি ধৈর্য ধারণ করেছিলেন। কতটা ছিল, সম্পদ ছিল, এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে এক এক সময় তার প্রিয় বান্দাদের, আউলিয়া কামিলিনদেরকে, নবী আম্বিয়াদেরকে, রসুলদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। আর এই পরীক্ষাগুলো, তাদের যে পরীক্ষাগুলো আমাদের জন্য শিক্ষার জন্য ছিল, উম্মতের শিক্ষার জন্য ছিল। তো আমাদের উপরও ধৈর্য ধারণ করার পরীক্ষা আসতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে সবর করতে হবে। যেমন কোরআন পাকের মধ্যে এসেছে সবর এবং নামাজের মাধ্যমে, সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের দরবারে সাহায্য প্রার্থনা করো। তো সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে যেন আল্লাহ তাআলার দরবারে যদি কখনো বিপদ চলে আসে তখন আমরা ধৈর্য ধারণ করব। ইশারাত, ইঙ্গিত, এর উদাহরণ হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তিনি আল্লাহর নির্দেশ পালনের জন্য কথা বলা বন্ধ রেখেছিলেন এবং বেশ কিছুদিন ইশারা ইঙ্গিতে কথাবার্তা বলেছেন। এটা গুরুত্বপূর্ণ একটা কাজ তাসাউফপন্থীদের জন্য। কম কথা বলা, কম ঘুমানো, কম খাওয়া। মুমিন ব্যক্তি তিনটি আলামত। এখন কম কথা কিভাবে বলবেন? কোনো কাজ আসলে খালি কথাই বলতে হচ্ছে, এই কাজগুলো ইশারা ইঙ্গিতের মাধ্যমে করা। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুন আলিয়া নেক আমল রিসালার মধ্যে এই একটি আমল দিয়েছেন। আপনি কি আজকের কমপক্ষে এর আগে 12 বার ইশারায় কথা বলেছেন, 12 বার দৃষ্টিকে নিচের দিকে রেখে কথা বলেছেন, 12 বার লিখে কথাবার্তা বলেছেন? লিখে কথাবার্তা বলা, মুখ দিয়ে বলা, ইশারায় কথাবার্তা বলা, মুখ দিয়ে না বলা। আল্লাহু আকবার। তো এই কাজগুলো তাসাউফপন্থীদের জন্য খুবই জরুরি রয়েছে, এই কাজগুলো আমাদের করা উচিত।
তেমনইভাবে গরুবাত, অপরিচিত হওয়া। তো এর উদাহরণ এভাবে দেয়া যায় যে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহর রেজামন্দি লাভের উদ্দেশ্যে তিনি নিজ দেশে আত্মীয় স্বজনের কাছে অপরিচিত ছিলেন। একটা হচ্ছে নিজের প্রসিদ্ধি কামনা করা, এটা কিন্তু আত্মার ব্যাধি, আত্মিক ব্যাধি, গোপন রোগ। প্রসিদ্ধি, প্রত্যেকটা ক্ষেত্রে প্রসিদ্ধি। আমি কিছু করলেই এটা আমাকে সোশ্যাল মিডিয়া দিতে হবে, মানুষকে জানাতে হবে, রোজা রাখলে জানাতে হবে, নামাজ পড়লে জানাতে হবে, ইবাদত বন্দি খেলে জানাতে হবে, কাউকে দান খয়রাত করলে জানাতে হবে। মানে কেমন যেন আকাঙ্ক্ষা থাকে আমার দিলের মধ্যে, এটা মানুষ জেনে যাক। গোপন সাদাকা, গোপন ইবাদত থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তো এই অপরিচিত হওয়া, আপনি অনেক প্রজ্ঞাবান হবেন, আপনি আল্লাহর ওলি হবেন, প্রিয় বান্দা হবেন, তো সেক্ষেত্রে আপনি কি অপরিচিত থাকবেন, অপরিচিত হয়ে দিনের খিদমত করুন। এটার ক্ষেত্রে অনেকটা কি আফিয়াত থাকে। আফিয়াত হচ্ছে আপনার দেখা যায় এটা নিরাপত্তা এজন্য যে আপনি বেশি প্রসিদ্ধি লাভ করলে বেশি পরীক্ষা, যত কম প্রসিদ্ধি লাভ হবে তত কম পরীক্ষা। আল্লাহ পাক বোঝার আমল করার তৌফিক দান করুক। পশমের কাপড়, পশমের পোশাক পরিধান করা, এর উদাহরণ হচ্ছে মুসা আলাইহিস সালাম, তিনি পশমের পোশাক পরিধান করতেন। এক্ষেত্রে এটা এজন্য এখানে এক্সাম্পল দেয়া হয়েছে যে শান শওকতওয়ালা নামি দামি যদি আমি কাপড় ইউজ করি, কাপড় ব্যবহার করি, তো ব্যবহার করা তো জায়েজ রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, বিনয়ের জন্য এগুলো ছেড়ে দিলে সওয়াব রয়েছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান যে আল্লাহ পাকের জন্য, বিনয়ের জন্য ছিঁড়া কাপড় সেলাই করে পরিধান করলো, আল্লাহ পাক তাকে আপনার অনেক সম্মানে ভূষিত করবেন। সুবহানাল্লাহ, তার জন্য নিয়ামত রয়েছে তার জন্য। বুজুর্গানে কিরাম তারা তো তাদের কাপড়ে তালি লাগিয়ে আপনার পরতেন, ছিঁড়া গেলে ফেটে গেলে তাদের একটা ছিল। এখন তো তালি লাগিয়ে জামা কাপড় পরা এটা তো খুব মুশকিল একটা কাজ। নিজেদের নফসকে বুঝানো আর করা এটা খুব খুব আপনার এই সুন্নতের উপর আমল করাটা আমাদের জন্য খুব টাফ হয়ে যায়। একটু পুরান হলেই আমরা ছেড়ে দিই, একটু পুরাতন হলেই আর সেটা পড়ি না। আল্লাহ পাক আসানি দান করুন। সিয়াহাত হচ্ছে ভ্রমণ। এর উদাহরণ হলো ঈসা আলাইহিস সালাম তিনি একটি পেয়ালা এবং একটি চিরুনি নিয়ে ঘর থেকে প্রত্যাগমন করেন এবং পথিমধ্যে তিনি একজনকে পেয়ালার পরিবর্তে অঞ্জলি দ্বারা পানি পান করতে দেখে পেয়ালা ফেলে দিলেন। অপর একজনকে চিরুনির পরিবর্তে আঙ্গুল দ্বারা চুল আঁচড়াতে দেখে তিনি চিরুনিও ফেলে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন তাওয়াক্কুল ছিল তাদের, কেমন ভরসা ছিল তাদের। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে ফকিরি, আল ফকরু, দারিদ্রতা।
আর এর উদাহরণ আল্লাহু আকবার, স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুখ, স্বাচ্ছন্দ্য ও ঝাঁকঝমকপূর্ণ জীবন যাপনের জন্য আল্লাহ তার হাতে পৃথিবীর সমস্ত ধন সম্পদের চাবি তুলে দিয়েছিলেন। আল্লাহ দান করে, আমি বন্টন করি। সকল কিছুর খাজানার চাবি আল্লাহ তাআলা দান করেছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু তিনি নিজেকে এমন বানিয়েছেন, এমন বানিয়েছেন, এমন বানিয়েছেন যে তিনি পেট ভরে খাওয়া তো দূরের কথা, 2-3 দিন অনাহারে থাকতেই তিনি অধিক পছন্দ করতেন। রোজা রাখতেন, সওমে বিসাল করতেন, খাবার নেই, সাহেরি নেই, ইফতারি নেই, রোজার উপর রোজা, রোজার উপর রোজা রাখতেন। আল্লাহু আকবার। এবং আল্লাহ পাকের দরবারে তিনি প্রার্থনাও করতেন, হে আল্লাহ, তুমি আমাকে দারিদ্র অবস্থায় জীবিত রাখো, দারিদ্র রূপেই বিশাল দান করো, আর দারিদ্রতার সাথেই আমাকে হাসরে উঠাও। দারিদ্রদের সাথে, এখানে কিন্তু যারা দরিদ্র সমাজের মধ্যে, এখানে যারা সমাজের মধ্যে দরিদ্র গরিব, তারা কত সৌভাগ্যবান যে তাদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হাসরের ময়দানে ওঠার জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করেছেন। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখতিয়ারাত ছিল যে নিজের ইচ্ছায় তিনি এই গরিবী হালতকে নিজের মধ্যে নিয়ে নিয়েছেন। আর নয়তো ইচ্ছে করলে দুজাহানের যিনি বাদশাহ, আল্লাহ আকবার, তিনি চাইলে কি না হয়, কিন্তু তিনি চাননি। বরং এটা আমাদের জন্য অনেক বড় শিক্ষণীয় ব্যাপার যে আমরা যারা দুনিয়া দুনিয়া করি, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, তো তাসাউফপন্থী যারা হবে, তরিকতপন্থী যারা হবে, তাদের মধ্যে এই গুণাবলীগুলো থাকা দরকার। শুধু শুধু আমি তরিকতের সাথে নাম লিখালাম, বাইয়াত হলাম, বাইয়াত হওয়ার পরে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো আমাদের করতে হবে। যদি না করি তাহলে দেখা যাবে যে আমরা আসলে কিছুই করলাম না। আল্লাহ পাক আমাদেরকে তাসাউফ চর্চা, তরিকতের পথে পরিপূর্ণতার সাথে থাকার, পরিপূর্ণতার সাথে আমল করার তৌফিক নসিব করুন। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।